বন্ধুরা, শুরু হয়েছে দেখেন ভুট্টি গরু নিয়ে লম্প ঝম্প চলছে। এই প্রয়াস এগ্রোর ভুট্টি গরুর র্যাম শো ছুটছে তো ছুটছেই।
আমরা আশাবাদী ইনশাল্লাহ ৮০,০০০ টাকা থেকে শুরু করে আমাদের গরু থাকবে।
হ্যাঁ হ্যাঁ
রিপন ভাই, এই লাইনে যতগুলো বড় গরু দেখছেন আল্লাহর রহমতে সবগুলো কোরবানি এই 2025-এর জন্য বুকিং হয়ে গেছে।
হ্যাঁ, নাম কি রেখেছেন?
ওর নাম রেখেছি আমরা ট্যাবলেট।
আমার কাছে মনে হচ্ছে এটা অ্যান্টিবায়োটিক। মাশাআল্লাহ, গরু দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে, মন ভরে যাচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। একটি কোরবানির ঈদ চলে যায়, পরবর্তী বছরের ঈদের জন্য খামারিরা কিন্তু গরু প্রস্তুত করতে থাকে। হ্যাঁ বন্ধুরা, আমরা 2025 কোরবানির জন্য খামারিরা কেমন প্রস্তুতি নিচ্ছে, কেমন গরু প্রস্তুত করছে, এই বিষয়গুলো তুলে ধরার জন্য আজকে চলে এসেছি প্রয়াস এগ্রো ফার্মে। আপনারা জানেন ঢাকার অন্যতম এই ফার্ম সারা বছর গরু লালন পালন করে ক্রেতাদের হাতে সুন্দর একটি গরু তুলে দেওয়ার জন্য। বন্ধুরা, আজকে এই ফার্মটা একটু ঘুরে ঘুরে দেখব, কেমন গরু প্রস্তুত করেছে সেই বিষয়গুলো তুলে ধরবো। যদিও এখনো অনেক সময় আছে বাকি কোরবানির, তারপরেও একটু দেখতে চাই। আর আপনারা জানেন এই প্রয়াস এগ্রো হচ্ছে রাজধানী ঢাকার মিরপুরের যে বেড়িবাঁধ আছে, বেড়িবাঁধের পরেই বিরুলিয়া ব্রিজ, বিরুলিয়া ব্রিজ থেকেই আরকাইন, আরকাইনেই কিন্তু এই প্রয়াস এগ্রোর অবস্থান। আসুন দেখি কেমন প্রস্তুতি 2025 কোরবানির। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
রিফাত ভাই, একেবারে চলে এলাম আপনার খামারে। একটু জানতেই চাচ্ছি যে সামনে 2025 কোরবানি উপলক্ষে আপনাদের প্রস্তুতি কেমন?
জি আলহামদুলিল্লাহ ভাই, 2024-এ কুরবানি ঈদ শেষ হয়েছে জুন মাসে।
জি
তো গত বছর আলহামদুলিল্লাহ আমাদের রেসপন্স খুব ভালো এসেছে। তো গত বছর আমরা প্রায় 300 প্লাস গরু সেল করেছি আলহামদুলিল্লাহ।
জি।
তো এই বছর আমাদের টার্গেট ইনশাল্লাহ 400 গরু আমরা সবার প্রস্তুত করবো এই কুরবানি ঈদের জন্য ইনশাল্লাহ।
তো 400-র প্রস্তুতির মধ্যে এখন মোটামুটি ফার্মে কতগুলো গরু আছে বা প্রস্তুত হচ্ছে?
যদি সবকিছু মিলায় ধরেন এই বছর কুরবানির জন্য 100-র কাছাকাছি গরু আমাদের প্রস্তুত হয়ে গেছে। প্রস্তুত হয়নি মানে আমরা কালেকশন করে ফেলেছি আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে যে বিশাল বিশাল গরুগুলো দেখছি ছোট সাইজের,
জি, আমার খামারের সবচেয়ে বড় বড় গরু এগুলো।
এগুলো তো সব ভুট্টি গরু না?
জি জি,
ভুট্টি গরুর পরিমাণ কেমন আপনাদের এখানে?
আমার এখানে প্রায় 15টার মতো আছে।
সবগুলো অরিজিনাল ভুট্টি
কিছু তো ক্রস আছে ভাইয়া, দুই একটা ক্রস আছে।
ক্রস আছে।
যেমন এইটা আমার কাছে অরিজিনাল ভুট্টি ও আছে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা আমি দেখাচ্ছি আমার এখানে আনকমন কালেকশন, সবচেয়ে বড় গরু ভাই আমার খুব মানে আমি ওকে খুব শখ করে আনছি।
সবচেয়ে বড় গরু। আচ্ছা
আমাদের খামারে ওকে মোটামুটি ছেড়েই দেয়া থাকে ভাই বেশিরভাগ সময়।
আচ্ছা, এর কি নাম কি রেখেছেন?
ওর নাম রেখেছি আমরা ট্যাবলেট। ছেড়ে দাও ট্যাবলেট,
এটা আমার কাছে মনে হচ্ছে এটা অ্যান্টিবায়োটিক ট্যাবলেট।
অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, এরকমই আমরা ওর নাম দিয়েছি ট্যাবলেট।
আচ্ছা, দাঁত কটা হয়েছে এটা?
ওর দাঁত 4 দাঁত।
বাহ, মাশাআল্লাহ, সত্যি ভালো লাগছে, যে গরুটা দেখছি ভালো লাগছে। এবং একটা বিষয় কি, প্রয়াসের গরু মানে একটু এক্সক্লুসিভ, একটু ভিন্ন রকম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
রিফাত ভাই, এই শেডের যে গরুগুলো দেখছি এগুলো কি বড় নাকি মাঝারি?
এগুলো মাঝারি সাইজের গরু ভাই। এই শেডে যেগুলো আছে সেগুলো আমরা কুরবানি ঈদে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিব।
মাঝারি,
500 থেকে 600 কেজি যেগুলো থাকবে সেগুলো আমরা ডেলিভারি দিব এই শেডে যে এখানে তৈরি হচ্ছে।
এখান থেকে তৈরি হবে। এখন মোটামুটি এগুলো কেমন ওজন আছে?
এগুলো এখন প্রায় কাছাকাছি 450 কাছাকাছি।
সবই কি শাহিওয়াল?
হ্যাঁ, শাহিওয়াল, দেশাল এগুলো মিক্সড আমাদের আসলে।
আচ্ছা, মোটামুটি কতগুলো গরু এখানে?
এই শেডে আটে ভাই আমাদের প্রায় 24টা গরু। এরকম করে আমাদের এই 24টা মাঝারি সাইজের গরুর জন্য আমাদের 4টা শেড আছে, শুধু মাঝারি সাইজের গরু থাকবে যেগুলোতে।
24টা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর বড় গরু?
বড় গরুর শেড আছে আমাদের এখানে একটা, আর হচ্ছে প্রথমে একটা আছে, দুইটা শেডে।
আচ্ছা চলেন একটু বড় গরুতে যাই, একটু শেডের মধ্য দিয়েই হাঁটছি।
জি আসুন প্লিজ।
আচ্ছা রিফাত ভাই, বড় গরু দেখতে যাব, কিন্তু তার আগে, বাহ, এটা কি রে ভাই, দেখে খুব ভালো লাগতেছে।
জি এটা ভাইয়া আমাদের মাঝারির মধ্যে যদি এখন বড়, সেই বড় কাঁচাই পড়বে, মানে মাঝারি বড় মধ্যে যেটা থাকে আর কি, এর মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, আমার কাছে তো বেশ বড় মনে হচ্ছে। এটার ওজন কেমন কি হয়েছে?
জি বেশ বড়। এখন প্রায় ও 700 হয়নি, কিছু কম আছে হবে, কিন্তু ওর হাইটটা কম জন্য আসলে এই শেডে রাখা হচ্ছে, নাহলে তো চারিতে আর কি ইয়া পায় না, এর জন্য।
বাবা, কয় দাঁত হয়েছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এবং এটা মনে হয় কি বাড়বে কম, এই জন্য একটু চিন্তা করছেন?
না বাড়বে কম মানে কি, আমাদের যে আপ টু মার্ক ওকে আমরা 50-60 কেজির মধ্যে আমরা রাখবো, কারণ ওকে এত বেশি যদি আমরা খাবার দেই বা তৈরি করি তাহলে ফ্যাটের পরিমাণটা বেশি আসবে আসলে ভাইয়া, এর জন্য আমরা আসলে এটা কনসার্ন।
আচ্ছা আচ্ছা, মানে ফ্যাটের বিষয়টা আপনারা মাথায় নিয়েই।
অবশ্যই ভাইয়া প্রয়াস এগ্রো আল্লাহর রহমতে এই বছর নিয়ে 6 বছর কুরবানি ঈদ হবে, 6টা কুরবানি সিজন পার করবে প্রয়াস এগ্রো।
জি,
কিন্তু আল্লাহর রহমতে প্রথম যখন শুরু করেছিল তখন আপনি জেনে খুব ইয়া হবেন যে 24টা গরু দিয়ে আমরা শুরু করেছিলাম প্রথম বছর।
আচ্ছা,
6 বছরে আমরা 400 গরু সাহস করছি শুধুমাত্র এই বছর কুরবানির জন্য। এক্সট্রা তো আরো থাকবে, কিছু গরু থাকে যে গ্রোথ ভালো হয় বা আমরা বাছুর কিনি 2 বছর 3 বছর পালি, সেগুলো কিন্তু আমাদের কাছে আলাদা থাকবে।
জি
কিন্তু এই গরুগুলো কাস্টমার 400 কাস্টমার কিন্তু আমার সাথে আসলে যে একসাথে বন্ডিং হবে জন্যই আমরা কিন্তু এই সাহসটা করছি।
জি
আল্লাহর রহমতে এই কাস্টমার কিন্তু আমার, হ্যাঁ এটা বিজনেসের রুলস যে কিছু কাস্টমার আমার কাছে চলে যাবে, আবার নতুন কিছু কাস্টমার আসবে।
জি জি
অবশ্যই আমার কাছে ভালো কাস্টমার আমি পাচ্ছি জন্যই, ফিডব্যাক পাচ্ছি জন্যই, মিট কোয়ালিটি এনশিওর করতে পারছি জন্যই কাস্টমার কিন্তু আমার কাছে আসছে, নাহলে কিন্তু রিটার্ন করার খুব চান্স কম ক্লায়েন্টদের।
জি, যার কারণে প্রয়াস এগুলো এগিয়ে যাচ্ছে, দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি, এর জন্য আমরা মিট কোয়ালিটি নিয়ে আমরা খুব কনসার্ন থাকি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা কি কোনো নাম রেখেছেন কিনা?
ভাইয়া এটা কোনো নাম দেইনি।
তো চলেন একটু বড় গরুগুলো দেখি এবার।
জি
সব গরুগুলো খুব সুন্দর, বিশেষ বৈশিষ্ট্য। আসলে কোনটা রেখে যে কোনটা কথা বলবো, তারপরেও দেখি একটু বলি। আমরা কি বড় গরুর সেটা ঢুকে পড়লাম না ভাই?
জি ভাইয়া, এটা আমাদের বড় গরুর শেড।
কতগুলো আছে মোটামুটি?
এই শেডে ভাইয়া আমরা ওই যে 24টা গরুর মতো থাকে আমাদের।
এই 24টা।
জি
কালোটা তো ভাই বেশ উচ্চতা এবং লম্বা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
এটা কি রে ভাই?
ভাই, এটা হলো আমাদের জন সিনা, জন সিনা মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, জন সিনা। বাহ, জন সিনা ভাই।
ও এখন প্রায় 800 কেজি।
দাঁত কটা কি হয়েছে ভাই?
এই বছর হয়তো আমরা কুরবানিতে ও 6টাতে ডেলিভারি হবে আশা করছি ইনশাল্লাহ।
আচ্ছা
আমরা 850 ইনশাল্লাহ আমাদের টার্গেট, আমরা ডেলিভারি দিব 850 থেকে 900।
আচ্ছা, এই জন সিনা আপনাদের ঘরে কি এর আগে থেকে ছিল?
জি ভাইয়া, আমরা এই আপনি শুনে খুশি হবেন রিপন ভাই, এই লাইনের যতগুলো বড় গরু দেখছেন আল্লাহর রহমতে সবগুলো কুরবানি এই 2025-এর জন্য বুকিং হয়ে গেছে ইতিমধ্যে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা কি বললেন?
জি ভাইয়া ইনশাল্লাহ আমাদের আলহামদুলিল্লাহ।
ঈদের এখনো 6.5 মাস বাকি।
জি, আমাদের এই গরুগুলো বুকিং হয়েছে আরো প্রায় 2 মাস আগে মোটামুটি।
তাই?
জি, আর ভাইয়া এই গরুগুলো কিন্তু আপনার একদিনে তৈরি হয় না।
হ্যাঁ
এই জন সিনার যদি আমি আপনাকে ছবি দেখাই বা ভিডিও দেখাই, আগে ওকে যখন আনছি আমি তখন ওর ওয়েট ছিল 570-80, 600।
হ্যাঁ, আচ্ছা,
আজকে কিন্তু ও আমার ঘরে প্রায় 1.5 বছর। এই বড় গরুগুলো যদি আমরা এনে সাথে সাথে আমরা ক্লায়েন্টদেরকে দেই না, যেমন আর সামনের মাস পর্যন্ত হয়তো আমার বড় গরু কিছু আসবে, এরপরে কিন্তু আমি আর বড় গরু আনবো না ভাইয়া, কারণ বড় গরু তৈরি করতে হয়, বড় গরুকে সময় দিতে হয়, না হলে কিন্তু এই গরুগুলোর মধ্যে যেই পরিমাণ ফ্যাট আসবে কেউ বড় গরু কুরবানি দেয়া আগ্রহটা হারায় ফেলবে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ অনেকেরই কমপ্লেন থাকে বড় গরু মানেই চর্বি।
একেবারে বডি ফিট করে এরপরে আপনারা দিচ্ছেন।
জি জি,
সত্যি সত্যি জন সিনাকে দেখে মন ভরে গেল। শাহিওয়াল জাতের গরু, তার নাভি, কম্বল, কুজ, ও কি বলবো।
এর জন্য বড় গরুগুলোকে আমরা আমাদের ক্লায়েন্টদেরকে বলি বড় গরু আপনাকে বুকিং দিতে হলে একটু আগে দিতে হবে, কারণ আমাদের বড় গরু আসবে, আসা তো বন্ধ থাকবে না, কিন্তু হয়তো এই বছরের জন্য না, সামনের বছরের জন্য থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এখন যেগুলো আমাদের কাছে আছে সেগুলো তো আছে, আরো এক মাসের পর্যন্ত আমরা কিছু বড় গরু আনবো যেগুলো 800 কেজি হতে পারে, সেগুলো আমরা আনবো।
আচ্ছা আচ্ছা, এটাও তো বেশ মাশাআল্লাহ অনেক বড় গরু দেখছি।
জি জি,
বিশেষ করে এটা যদি একটু দেখাতে ইচ্ছে আমার ক্যামেরায় দেখে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওর নাম হলো জিকির ভাইয়া, জিকির।
কি
ওর নাম জিকির রাখার কারণে ওর মাথায় সবসময় আপ ডাউন করতে থাকে, আর একটু চুলকানো বা খেলাধুলার ইয়াতে থাকে, তো এর জন্য আমরা ওর ছেলে নাম দিয়েছি জিকির।
জিকির? আচ্ছা, হ্যাঁ, জিকির। এটার কেমন ওজন কেমন হয়েছে?
ভাইয়া ও 800 কেজি, 800 কেজি
800 কেজি, মাশাআল্লাহ। এগুলো কি বুকিং?
সব বুকিং ভাইয়া আল্লাহর রহমতে, এই লাইনে সব বুকিং।
মানে এই লাইনের সব বুকিং?
আমরা এগুলো আর ফেসে রাখিনি, আমরা পিছনে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সবগুলো ওজন প্রায়
এই গরুটার ওজন প্রায় এখন 650 প্লাস ভাইয়া।
আচ্ছা,
এটাও কিন্তু আমাদের গত বছর আমাদের ক্লায়েন্ট যারা আছেন, যারা আমাদের প্রয়াসে অনেকবার এসছেন বা কখনো এসছেন, তারা কিন্তু এই গরুগুলো সবাইকে চিনে গত বছর যারা দেখেছেন।
হ্যাঁ, আচ্ছা, এটার কি নাম?
এটা আমরা কোনো নাম দেইনি এখনো।
নাম দেন নাই। আচ্ছা, একটু ছোট ছোট করে দেখাই, এরপরে পাশে সম্রাট।
এটা হলো সম্রাট, ও আরো 2 বছর আগে বুকিং হয়েছে ভাইয়া, 23 সালের কুরবানি ঈদের আগেও বুকিং হয়েছে সম্রাট।
সম্রাট,
ওকে যখন আমি বাছুর আনছিলাম তখন ওকে বুকিং হয়েছে।
হ্যাঁ,
ওর চেহারাটা কিন্তু খুব মায়াবী ভাইয়া।
এটা না মায়াবী, সত্যি মায়াবী মাশাআল্লাহ। এটা কি জাতের বলবো ভাই?
এইটা ভাইয়া আমাদের দেশে যে গভর্নমেন্ট ব্রাহ্মা বীজ এনেছিল, সেটাই আমাদের দেশে হয়তো ওর মাকে বীজ দিয়ে এই জাতটা আসছে ব্রাহ্মা ক্রস, যেটাকে আমরা লোকাল ভাবে বলছি।
জি, হ্যাঁ, এটা ক্লিয়ার।
ক্লিয়ার?
গভর্নমেন্ট বীজটা এনেছে, গভর্নমেন্ট ব্রাহ্মার বীজ সরবরাহ করেছে, খামারিরা পেয়েছে, সেখান থেকেই তো
জি অবশ্যই জাতটা আজকে মান উন্নয়ন হচ্ছে।
হচ্ছে। আমার দর্শকরা যখন এই ভিডিওটা দেখবে, দেখবে যে এত বড় বড় সুন্দর সুন্দর গরু দেখলাম, বুকিংও হয়েছে।
জি জি জি।
একটু বলা যাবে কেমন কিভাবে বুকিং হলো? অর্থাৎ আমি দামের জায়গাটা একটু জানতে চাচ্ছি।
দামের জায়গা ভাইয়া এইখানে কিন্তু এগুলো সব বড় গরু কখনো মাংসের হিসাবে বা গোস্তের হিসাবে আসবে না।
জি আচ্ছা,
এগুলো সব শৌখিনতার কারণে এবং মনের ইচ্ছা পোষণ করে, মনের যে আশা যে আমি একটা বড় গরু দিব।
হ্যাঁ
আর বড় গরু সবসময় ডিপেন্ড করে, আমরা অন্তত প্রয়াস এগুলো সিলেক্ট করে সৌন্দর্যের দিক থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরাও কিন্তু খামারিরা যখন হাটে যাই বা গরু ক্রয় করতে চাই তখন এই গরুটাই সিলেক্ট করি যে গরুটা সবচেয়ে বেশি সুন্দর।
হ্যাঁ, জি
তো সেই ক্ষেত্রে আমাদেরও তো একটা কম্পিটিশন আছে।
অবশ্যই,
এই কম্পিটিশনে দেখা যায় আমরাও একটু বেশি দাম দিয়ে কিনে আনতে হয় তখন।
<laughs> জি
আর এই কুরবানি গরু কখনোই মাংসের দামে আসে না ভাইয়া, যে যতই বলুক হাটেও আমাদেরকে গরু অনেক বড় লাগে, ফার্মেসে গরু ছোট লাগে না, আপনি গরুটা পাল্লায় দিয়ে তারপর পালায় যে ওজন করে কিন্তু বোঝা যায়।
জি, মানে লাইভ স্কেল করলে সব বোঝা যাবে, একেবারে ক্লিয়ার।
হ্যাঁ, দুধে ক্লিয়ার হয়ে যাবে।
চোখের অনুমানে আসলে হয় না, হয় না, হয় না, হয় না।
হয় না চোখের অনুমানে ভাইয়া আমি আপনাকে এই গরুটা দিব, এই সম্রাটকে দিব আর এই হাসাটা দিব, আপনার কাছে কিন্তু মনে হবে হাটে যখন উঠাবে যে এটা অনেক ছোট গরু, ওজন কম, কারণ ও তো খাটো, আর এটা কিন্তু অনেক উঁচা।
হ্যাঁ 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 হ্যাঁ, উঁচা,
আমি তো সামনে দেখতেছি না, উঁচায় দেখতেছি তো কি, বাট আমার এই গরু থেকে এই গরু কিন্তু 100 কেজি আপ ওজন।
হ্যাঁ, আপ আপ,
বড় গরু আসলে কিন্তু আসলে ওই মাংসের এটা হয় না।
জি,
এইখানে প্রায় ভাইয়া আমার এখানে 6 থেকে 10 লাখের মধ্যে আছে।
6 থেকে 10 লাখের মধ্যে।
জি জি জি। এবং উনি যে আমাকে বুকিং করেছে ঈদ পর্যন্ত ওনার বাসায় পৌঁছানো পর্যন্ত যাবতীয় দায় দায়িত্ব কিন্তু আমার উপরে, রেসপন্সিবিলিটি রিস্ক বলেন সব আমার উপরে।
হ্যাঁ, জি,
তো ওনাকে একটা এক্সপেক্টেড ওয়েট দেওয়া হয়।
হ্যাঁ,
এই ওয়েট যদি আমি 2, 3, 4% তো এদিক সেদিক হতে পারে, কারণ এগুলা উপরে আল্লাহ, নিচে আমরা ওকে টেক কেয়ার করি।
জি,
তো লাইভ স্টকের 2, 3, 4% এদিক সেদিক হতে পারে। যদি না হয় তখন আমরা ওনার সাথে একটা আসলে ডিসকাসে বসি। অনেকে কিন্তু আশা থাকে ভাইয়া যে আমি একটা পেলে গরু কুরবানি দিব, জায়গার লোকবল সবকিছুর অভাবে কিন্তু উনি না পালন করতে পারে না, সেজন্যই কিন্তু আমরা ঢাকার সন্নিকটে এই খামারটা করা, আমাদের চিন্তাও সেটা।
জি জি, বাহ,
বাট সেই ফিলটা করে আমরা কিন্তু করেছি যে 1 বছর 2 বছর আগে আপনি গরু বুকিং দিতে পারবেন, আস্তে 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 করে আপনার পেমেন্টটা আপনি দিতে থাকবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এই জন্য সারা বছর বুকিং নেওয়া সম্ভব।
হ্যাঁ, সারা বছর ভাই আলহামদুলিল্লাহ আমার এখানে 27 সালে গরু বুকিং আছে।
মাশাআল্লাহ, খুশি হয়ে গেলাম। এটা তো ভাই বিক্রি হয় না এখনো, বিক্রি হয়নি।
না, এটা বিক্রি হয়নি ভাই।
বয়স কত
ওর বয়স 4 দাঁত ভাইয়া, ও এখন 730 কেজি।
আর ওজন কেমন কি হয়েছে?
মাশাআল্লাহ দিলে এটা নিয়ে আলোচনা হতে পারে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা নিয়ে আলাপ আলোচনা হতে পারে। নাম রাখছেন কোনো কিছু কিনা?
না, ওর নাম রাখিনি।
আচ্ছা,
কিছু কিছু কাজ গরু আমরা নিজেরা নাম দেই না, কারণ সব গরু নাম দিয়ে দিলে যিনি ক্রেতা তিনিও চান একটা নাম দিতে।
তিনি কি? জি জি জি। সাধারণ দর্শক আছে, পাশাপাশি অনেক খামারিরাও আছে, তারাও কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে, তারা একটু জানতেই চাইবে যে আপনারা কি খাওয়ান, গোপন কি ফর্মুলা খাওয়াইয়া এত সুঠাম দিয়ে গরু তৈরি করছেন।
অবশ্যই না, গোপন কোনো ফর্মুলা নেই। আমাদের ঘাস আছে, কারণ এই অঞ্চলে ঘাস করতে গেলে কস্টিংটাও বেশি অন্যান্য তুলনায়, ঢাকার বাইরের থেকে তুলনায়।
জি
বাট এইখানে আমরা একটু কিছু ঘাস দিই আর কিছু সাইলেজ দিই, ভুট্টার সাইলেজ
আচ্ছা, আপনাদের নিজস্ব মোটামুটি ঘাসের জমি করেছেন?
কিছু করেছি আমরা, যেটা পরিমাণ হচ্ছে 200% বা 300%-এর উপরে।
আচ্ছা, হ্যাঁ,
আর হচ্ছে দানাদার খাবার একদম সম্পূর্ণ। এর জন্য কিন্তু ভাইয়া বাজার থেকে গরু এনে আমার প্রায় ওই গরুকে আমাদের খাবারে অভ্যস্ত করতে 1 থেকে 1.5 মাস সময় লেগে যায়।
আচ্ছা,
এবং আমি আপনাকে একটা গরু দেখাবো, আমার ওই গরু 2 মাস পানি আর একটু খ্যার ছাড়া কিচ্ছু মুখে দেয়নি, কারণ ওকে ওই পরিমাণ অন্য খাবার খাওয়ানো হয়েছে, ও ঘাস বা দানাদার এইসব খাবার অভ্যস্ত ছিল না।
কারণ? আচ্ছা,
ভাইয়া আমাদের নিয়ম কিন্তু আছে, একটা অ্যান্টিবায়োটিক গরুর শরীরে বা প্রাণীর শরীরে প্রয়োগ করার, অ্যান্টিবায়োটিকের গায়ে লেখা আছে ইনজেকশন, 21 দিনের মধ্যে ওর মাংস আপনি গ্রহণ করতে পারবেন না।
হ্যাঁ, জি,
কিন্তু আমরা কয়জন মানি?
না, হ্যাঁ, না, মানার চেয়ে বড় বিষয় যে জানার, যে আমি তো জানতেই পারবো না যে এটাকে ভ্যাকসিনেশন করা আছে কিনা, কতদিন আগে কি করেছে, এটা আমি অ্যান্টিবায়োটিক।
হাতে যারা আছি তারা কি আমরা জানি? আপনি যে হাত, জি রাইট, অ্যান্টিবায়োটিকটা করলেও কতদিন আগে করছে?
জি জি
আমি কিন্তু ম্যাক্সিমাম ভাইয়া দেখেছি, এবং আমাদের কিছু তো ভেন্ডররা থাকে ঢাকার বাইরে, ওরাও তো কোরবানিতে গরু নিয়ে আসে, তখন তো ও আমার খামারে আসে না, ও তো নিয়ে আসে।
জি জি, হ্যাঁ
আমি কিন্তু ওদের সাথে কথা বলেছি, গরুটা নামানোর পর গরুটার গায়ে তো ব্যথা থাকে, প্যারাসিটামলও পুশ করে, আবার কিছু গরু আস্তে আস্তে ব্যথা পায়, সেগুলোকে অ্যান্টিবায়োটিক পুশ করে।
হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু 21 দিনের মধ্যে তো ওই গরুটার গোস্ত আমাদের খাবারে যদি আমরা শরীরে উপযোগী না আমাদের শরীরের জন্য, কিন্তু আমরা কিন্তু ওইটা খেয়ে ফেলছি, জেনে হোক না জেনে হোক আমরা খেয়ে ফেলছি।
উপযোগী না, জি জি, ঠিকই বলেছে। কোন গরুটা বলছিলেন যে?
ভাইয়া এই গরুটা আমাদের, এটার নাম হচ্ছে আমাদের জিন।
আচ্ছা, জিন।
জিন আমাদের কাছে প্রায় ও 2 বছর কাছাকাছি।
আচ্ছা, জি, হ্যাঁ,
ওকে যখন নিয়ে আসছিলাম, এই গরুটা আমরা রাতে কিনেছিলাম, এর জন্য ওর নাম দিয়েছিলাম জিন।
জি,
তো এই গরুটা আনার পর 2 মাস আমার ঘরে কোনো খাবারই খায় নাই, শুধু পানি আর বিচুলি, মানে আমরা খড় যেটাকে বলি, খড় অল্প করে খেয়ে ওর থেকে প্রায় আমরা 170 কেজি আমার ওয়েট ড্রপ করছিল।
ইনশাল্লাহ, হ্যাঁ, জি,
সেই জায়গায় গরু এখন আল্লাহর রহমতে প্রায় আমাদের এখন 700 কাছাকাছি মাশাআল্লাহ, আমাদের খাবার অভ্যস্ত হয়ে।
মাশাল্লাহ। সত্যি মানে এখন কিন্তু গরুটা চোখে লাগছে, সব মিলিয়ে তার বডি স্ট্রাকচার, কুঁজ এবং কালার, এবং সে যে এখন পুরোপুরি সুস্থ সবল সেটা কিন্তু এখন বোঝা যাচ্ছে।
জি জি, আমাদের এখানে প্রয়াস এগ্রোতে কিন্তু 24 ঘন্টায় সবার জন্য ওপেন, যে কেউ আসতে পারে।
আচ্ছা জি,
তখন অনেকেই দেখে কিন্তু কষ্ট পেয়ে বলছে ভাই এই গরুটা আর হবে না, অনেকেই আমার সাথে চ্যালেঞ্জ করেছিল, কিন্তু আল্লাহর রহমতে এই গরুটা কিন্তু এখন আল্লাহর রহমতে ভরে আসতেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, বাহ, ভালো লাগলো।
জি
জিনের পরে পাশে আর একটা গরু দেখছি, এটাও যদি একটু বলি ভাই, এটা কোনো নাম আছে?
জি ভাইয়া, এটা হলো আমাদের পাঠান।
পাঠান।
পাঠান
বাহ, এটার ওজন কেমন কি হয়েছে, দাঁত কি হয়েছে?
ভাইয়া, ও এখন 720 কেজি মতো।
আচ্ছা
ভাইয়া ও কিন্তু একটা আরসিসি জাতের গরু, রেড চিটাগং ক্যাটেল।
আচ্ছা, জি,
এটা খুরগো কিন্তু লাল, শিংও লাল, লেজও লাল।
বাহ। এরপরে পাশে এটা কি ভাই?
এটা হচ্ছে আমাদের ওই যে লোকাল যে ব্রাহ্মা সিমেন্ট দিয়েছিল সরকার, সেটারই বাচ্চা ব্রাহ্মা ক্রস।
জি জি, এটা বয়স কেমন হয়েছে?
ও এখন 4 দাঁত, 4 দাঁতের ভাইয়া।
4 দাঁত। ওয়েট আছে?
ওয়েট আছে ও 700 হয়নি, কিছুটা কম আছে, 10 কেজি মতো কম আছে।
কম আছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে পাকড়া।
এটা হলো আমাদের পাকড়া ভাইয়া। জি, ও আমার শাহিওয়াল পাকড়া।
জি, পাকড়া, শাহিওয়াল পাকড়া, শাহিওয়াল পাকড়া।
আমি একটু যদি আপনি অনুমতি দেন আমি এই গরুটা নামিয়ে দেখাতে যাচ্ছি।
জি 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 জি, প্লিজ।
এই গরুটা আমি নামায় দেখার কারণ ভাইয়া, পাকড়া তো আমরা আসলে সচরাচর অনেক দেখেছি, এই মাথার আর এই আমি প্রিন্ট নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না, ওর যে ঝুলটা দেখেন ভাইয়া গলার, মাশাআল্লাহ দিলে ওকে আমরা পাকিস্তানি শেপে তৈরি করতে চাচ্ছি।
জি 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 জি,
আমার খুব আশা ওকে আমি পাকিস্তানি শেপে তৈরি করবো, মোটা করবো।
আচ্ছা,
হয়তো এত হাইট হবে না, কিন্তু আল্লাহর রহমতে ওর মাথাটার জন্য এবং ওর কুজ, গলার ঝুল, এটার জন্য আমার খুব ইয়া করে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, জি
এই দেখেন ভাইয়া, আমরা কিন্তু আসলে অনেকে অনেক কম রেটেও গরু পাই, পাকড়া গরুও কিন্তু অনেক কম রেটে আছে।
জি, হ্যাঁ,
এই গরুটার ওজন এখন প্রায় 600 কেজি ছুঁই ছুঁই, বা ধরেন 20 কেজি কম আছে।
আচ্ছা, জি,
আমরা 650 কেজি ডেলিভারি দিব। আমরা একটা রেটও নির্ধারণ করছি,
আচ্ছা। এটা কি বুকিং হয়েছে?
না এটা বুকিং হয়নি, আমরা রেটটা নির্ধারণ করছি।
ও আচ্ছা আচ্ছা,
আমরা যে রেটটা নির্ধারণ করেছি তার থেকে অনেক কমে পাকড়া পাওয়া যাবে।
জি,
কিন্তু ভাই আসলে কুরবানির গরু কিন্তু সৌন্দর্যের উপর অনেক কিছু নির্ভর করে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, তারপরেও যদি একটু জানতেই চাই, যেহেতু প্রাইস নিয়ে এত কথা হচ্ছে, একটু আইডিয়া দিবেন কেমন কি হতে পারে?
হ্যাঁ ভাইয়া, আইডিয়া হচ্ছে ও 5-এর উপরে আসবে ওর প্রাইস,
আচ্ছা, সব মিলিয়ে একেবারে পৌঁছানো পর্যন্ত এবং ঈদ পর্যন্ত দায় দায়িত্ব সব কিছু কাঁধে নিয়ে।
একদম পৌঁছানো পর্যন্ত সব আমাদের রেসপন্সিবিলিটি আল্লাহর রহমতে। হ্যাঁ, আমাদের জিকো ভাই, উনি আমাদের এক সময়ত ক্লায়েন্ট, উনি এই গরুটা অলরেডি আল্লাহর রহমতে 2025 কোরবানির জন্য বুকিং দিয়েছে।
জি, হ্যাঁ, জি, বাহ, খুশি হয়ে গেলাম ভাই। জিকো ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি মাশাআল্লাহ, গরুটা খুব সুন্দর হয়েছে এবং গরু খুব তিরিং বিরিং করছে।
হ্যাঁ
একটু বলবেন এটা কি দেখে আপনি পছন্দ করলেন?
ভাইয়া, এটার চেহারা, এটার কালার, এটার ঝুল সবকিছু দেখে মাশাআল্লাহ গরুটা খুব ভালো লেগেছে।
জি,
আর গরুটা আমি প্রয়াস থেকে আজকে নেই 3 বছর ধরে গরু দিই আর কি।
আচ্ছা
তো এই গরুটা আমি আর 6 মাস আগে দেখেছি। তো 6 মাস আগে আমি রিফাত ভাইকে বলে রেখেছি যে গরুটা রেখে দিতে আমার জন্য।
আচ্ছা,
গলার ঝুলটা দেখেন একদম মাটি ছুঁই ছুঁই, ওইটা খাটো টাইপের গরু, ওর মাথায় মাটির ছুঁই ছুঁই কিন্তু ওর গলার ঝুলটা এবং ওর মাথাটা খুব সুন্দর, একটা মায়াবী, ওর আল্লাহর সৃষ্টি সবই সুন্দর, অবশ্যই সবই সুন্দর, কিন্তু ওর চোখে যে একটা মায়াবী চেহারা আছে এর জন্য আসলে আমার খুব খুব পছন্দ, আর ওর কালার টালার জন্য।
জি জি জি, বাহ, জি, খুব পছন্দ হয়েছে।
জি
আচ্ছা, ওয়েটটা কেমন হয়েছে?
ভাইয়া, ও এখন 650 প্লাস আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঈদ পর্যন্ত কেমন টার্গেট করছেন ভাইকে ডেলিভারির জন্য কি
আমরা তো ভাইকে দিয়েছি ইনশাল্লাহ 700 প্লাস।
আচ্ছা,
ইনশাল্লাহ আল্লাহ যতটুকু দেয় আর কি।
আল্লাহর রহমতে ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই হবে ইনশাল্লাহ।
ঘুরলাম, দেখলাম, বেশ ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ।
কোরবানি উপলক্ষে যেহেতু বুকিং চলছে, একটা বিষয় রিফাত ভাই, সাধারণ মানুষ কিন্তু একটু ছোট বা মাঝারি গরুগুলো বেশি পছন্দ করে,
জি জি, আমাদের ডিমান্ডও কিন্তু কোরবানি ঈদে যদি বলেন ছোট মাঝারি ডিমান্ডই বেশি। আমি যেমন আপনাকে বলেছি ভাই একটু আগে যে আমাদের বড় গরু আর তেমন আসবে না, হয়তো আর এক মাস আসবে।
বেশি থাকে। জি জি
আমাদের অলরেডি মিডিয়াম সাইজের গরু কালেকশন শুরু হয়ে গেছে ভাই। আপনার সামনে আমি কিছু মিডিয়াম গরু কালেকশন রেখেছি, এগুলো প্রায় জি জি এগুলো প্রায় 500, 550, 450 গরুগুলো আমাদের কালেকশন হয়ে গেছে।
জি, ডিসপ্লেতে দেখছি আমরা। হ্যাঁ, আচ্ছা, জি,
আরও কিছু আসবে, প্রায় হাফ হয়ে গেছে আমাদের মিডিয়াম সাইজের। তারপরে কিন্তু আমাদের ছোট গরুই আসবে।
আচ্ছা,
জানুয়ারির এন্ড অফ the January থেকে আরো 2 মাস 2.5 মাস আমরা গরু কালেকশন শেষ করে দিব ছোট গরু।
হ্যাঁ, যেগুলো আসবে বা তৈরি হবে 25-এর জন্য, সেগুলো কত থেকে কত রেঞ্জের মধ্যে থাকতে পারে?
ভাইয়া আমাদের এখানে আমরা আশাবাদী ইনশাল্লাহ 80,000 টাকা থেকে শুরু করে আমাদের গরু থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
সেই গরুটা আমরা এন্ড অফ the January থেকে আসা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা। আরেকটা বিষয়, যে ভুট্টি গরুগুলো দেখছিলাম সুন্দর সুন্দর তিরিং বিরিং করে লাফালাফি করছিল, এগুলোর রেঞ্জ কত থেকে কতর মধ্যে থাকতে পারে?
হ্যাঁ ভাইয়া, ভুট্টি গরু 1,20,000 থেকে শুরু হবে ভুট্টি গরু।
আচ্ছা, তো ঠিক আছে রিফাত ভাই, সময় দিলেন, ভালো লাগলো। আজকে একটু ছোট্ট করে ঘুরলাম হঠাৎ করে, এই যে কতটুকু কি, এখনো অনেক সময় বাকি আছে, হ্যাঁ, তারপরে একটু আপনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করলাম।
জি অবশ্যই। রিপন ভাই, আপনি অনেক কষ্ট করলেন, আপনার টিমও অনেক কষ্ট করলো।
জি জি
অসংখ্য ধন্যবাদ প্রয়াস এগ্রোতে আসার জন্য।
জি
এবং আশা করব আপনার মাধ্যমে আপনার যারা দর্শক আছে তাদেরকে জানানো, প্রয়াস এগ্রোতে এসে দাওয়াত রইল, গরু কেনার দরকার নেই, আপনি এসে প্রয়াস এগ্রো ঘুরে যান।
জি জি জি
24 ঘন্টা 24 আওয়ার্স ওপেন প্রয়াস এগ্রো।
জি
প্রয়াস এগ্রোতে এসে গরু ঘুরে যান, আপনার ফ্যামিলিকে নিয়ে আসেন, দেখেন, ফ্যামিলি সময় কাটান। আমরা একটা গ্রাম্য পরিবেশের মতোই তুলে ধরছি, আসলে তৈরি করেছি।
জি জি,
তো এর মধ্যে এসে যদি আপনার পছন্দ হয় তাহলে কোরবানির গরু বুকিং দেন, এবং আপনার উপরে আমাদের সাথে সম্পর্ক করে দেখেন যে আসলে আমরা কি আসলে কথা কাজে মিল আছে কিনা।
কথা কাজে মিল আছে কিনা। জি জি জি, thank you ভাই, thank you.
ধন্যবাদ, thank you, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম। বন্ধুরা, ভালো লাগছিল। শুরু হয়ে গেল 25 কোরবানির প্রস্তুতি নিয়ে। আমরা ঘুরলাম আজকে প্রয়াস এগ্রো। প্রয়াস এগ্রো চিত্র আপনারা দেখলেন। অনেকে অনেক ধরনের মন্তব্য করবেন, অবশ্যই মন্তব্য করবেন, কেন নয়, ভালো মন্দ মিলিয়েই মন্তব্য করবেন। তবে গরু লালন পালন করা আজকাল খুব কঠিন হয়েছে ভাই। গরু ক্রয় থেকে শুরু করে গরুর যে গোখাদ্য থেকে শুরু করে এবং এটাকে লালন পালনের সাথে যে বিষয়গুলো জড়িত, মেইনটেনেন্সের যে বিষয়গুলো জড়িত, এগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ, যার কারণে গরুর দাম আসলে নিয়ন্ত্রণে রাখা খুব কঠিন। মুখে হয়তো বলা যায়, কিন্তু বাস্তবতাটা অন্যরকম। তারপরেও আপনারা যদি গরু বুকিং দিতে চান, আসবেন, এসে দেখে শুনে পছন্দ হলে বুকিং দিবেন। ভালো থাকবেন, শেষ করছি। আল্লাহ হাফেজ।